লাইভে আছি। আমাদের নৌকার কি বেহাল অবস্থা।
মাঝি নাই।
ওই যে ওরা ওই নৌকায় উঠে বসে আছে, ওদের মাঝি নাই।
জীবনেও এই নৌকা যাবে না,
যাবে যাবে যাবে, সবাই লুঙ্গি ড্যান্স দাও।
যাবো না যে নৌকা।
এই যে আমাকে মুরব্বী লুঙ্গি ডান্স দিতেছে।
লুঙ্গি ড্যান্স। এই
ভাই নদী ছাইড়ে দেন, পড়ে যাবে।
পয়রা গেছে লাইছলা।
ওই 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 ওই
ওই আনাটাই যে আটকে ধরছে। ঠান্ডায়।
আমাকে খুবই সিরিয়াস অবস্থা।
হ্যাঁ,
আচ্ছা নৌকা খেতে দে।
আমাকে গান শেষ হইছে 3টার সময়।
কাম শেষ হয়েছে, আমরা নৌকা মধ্যে হাবুডুবু করতেছি। মেলা দিন ধরে সকাল থেকে গোসল করি না, আজকে সকালবেলা গোসল করতেছি।
আমাকে মুরব্বী মেলা দিন সকালবেলা গোসল করে না। লাইভ। এই যে আমাকে মাঝি, প্রফেশনাল মাঝি।
এই শালা ফকির নি।
ভাই আপনি ঠিক কইছেন।
আল্লাহ, এই আমি আবার গেছিলাম।
হ্যাঁ গেছে গেছে গেছে।
জেডি ঠেলা জেডি থাক।
এই ওই গাড়ি দুটা মাঝ মাঠ উঠাও। হ্যাঁ ওটা ওটা হারবেন, ওটা ওটা হারবেন, সমস্যা নাই।
এই হেরে ভিজা গেছে গাড়ি। আল্লাহ,
ও ভাই ওটা ওই গাড়ি দুটা মধ্যে দাও।
এই জুলাস তোর মায়ের মা করিস না
এই ওঠে না কে বাল বেটা, সুদাই মনে এরে থুয়ে যাবো, এই জুলাসে থুয়ে যাবো, দেখিস এই জুলাসে থুয়ে যাবো।
আরে ওটা ভাই খরচা ভাই, ওই গাড়ি দুটা মাঝ মাঠে দেন, মাঝ মাঠে ধরিয়া মাঝ মাঠে।
মানে নৌকা দুইটাই আমাদেরকে নিতেছে, তাই হইতেছে না। ঠিক আছে, এই জুলাসে গাড়িটাও নিবো না, ওর লেগে এক সেকেন্ড অপেক্ষা করবো না, এক সেকেন্ডের জন্য অপেক্ষা করবো না জুলাসের লেগা, এই জুলাসের লেগা,
কার জন্য
আপনি ওই নৌকায় উঠেন।
ওর লেগে এক সেকেন্ড,
না ওইটা উঠে, ওইটাই ওটা তাই করবো।
ওর লেগে এক সেকেন্ড অপেক্ষা করবো না।
এইটাই উঠেন, এইটাই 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 উঠেন, এটা তুলে দিচ্ছি আপনাদের।
আমাকে অবস্থা সিরিয়াস, আমরা নাই।
ওই আমরা দিচ্ছি না,
এই হ্যান্ডেল চাকা দাও, ওইটা হ্যান্ডেল হ্যান্ডেল দাও।
প্রত্যেকটা মানুষ ভিজে গেছে, পুরুষ মানুষ যারা আছে প্রত্যেকটা মানুষ ভিজছে। নদীর অবস্থা আমাকে।
হ্যাঁ এই
আগের মধ্যে
কে কে আছেন আমার লাইভে সবাই একটু কমেন্ট করবেন।
এই যে লাইভে দি সাথী মাথা যাইতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাড়ি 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 হবে লাইভে। আমাদের মাঝি
ভাড়াই দিব না,
নতুন মাছ।
দাঁড়ামি করতে না, ভাড়াই দিব না।
এই বেটাটা খুব পাজি, এই নৌকালাটা খুব পাজি, সারাটা থিয়াইলো।
এটা আইসেমি করা উচিত, এটাও দুলাছে আইসামি এটাও।
অবস্থা খারাপ। জীবনের মানে পাপের প্রায়শ্চিত্ত আজকে করলাম।
জীবনের
কোথায় যে আসছি মানে বলার বাহিরে। এই যে আমাদের সাইড নায়িকা রুকসানা, কিছু বল।
অনেক কষ্টে আছি ভাই, আমাদেরকে বাঁচান। ঠান্ডা লাগায় মরে গেছে। নাক ডাক।
দে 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 লাইভে একটু।
আসসালামু আলাইকুম। স্বপন ভাই যা ভুল করছে করছে, চরে শিল্পী পাঠিয়ে বাকি এই যারা মালিক পক্ষ আছেন জামালপুরে, তারা মনের ভুলেও ভুল করে কখনো শিল্পীদেরকে চরে পাঠাবেন না।
লাইভ লাইভ আইতাছি বাবা। বাবু কেমনে ফুলসিরাতের পুল পার হওয়া লাগবে। দেখি দেখি পপি আপা।
আরে খারাপ, নদী নদী
ও নিচে নাম বেটা, সেলফি নিবি, নিচে নাম।
এটা হইতেছে না, পানি দেখা যায় না, না উপরে নাকবো
পানি দেখা যায় না? না আমাক তল দইরা এই
খুদা ছাইরা দে
গাড়ি।
গাড়িটা বান দাদা
সাথী। এ আন্টি এ পাশে খারাপ।
উহু খারাপ, এত বাতাস কে? ওকে,
ওই যাচ্ছি
প্রচন্ড ঠান্ডা।
মাঙ্গে নদী ধরতি।
দেখ এই জুলাসে লাগে আবার নৌকা ঘুরাইছে।
হ্যালো গাইস, আপনারা যারা লাইভে আছেন আমাদেরকে দেখেন যে ঠান্ডা নদীতে গো গো এ মাঙ্গে নদী
আমাকে অবস্থা শেষ। খারাপ কথা কইস না লাইভে।
হুগান নদী ওই গাড়িতে দিয়ে সরিয়ে আড়া কিনা খাই।
আমরা একেবারে চিলমারির চরে আছি, সারা রাত ওইখানে নেট ছিল না।
আমি আর দিব না, মনে চলে গানে
আমি আর জীবনে আসবো না চরে। ওই যে ওরা ওই নৌকায় উঠা বসে আছে, ওই নৌকার মাঝি নাই, কিন্তু ওরা উঠে দাঁড়াই আছে, ওকে মাঝি নাই, মাঝি কবে আইবো তারপরে। আমাদের মাস্টার সাহেবের কি অবস্থা।
ওই যে হিজড়া আনছি। আর চাই না চোখের গান রে
আর যাব না বেগুন তুলিতে হলইতে, আর যাব না বেগুন।
ও ললিতে দরিয়া নিয়ে ভরে দিল, দইরা নিয়ে মাইরা দিল, দইরা নিয়ে মাইরা দিল সন্ধ্যাবেলা খেতে যে আর যাব না বেগুন তুলিতে ও সাথী রে,
এমনি 10 বিঘা বাদামের ক্ষেতের মধ্যে দিয়ে নিয়ে এসে কাপড়।
আর যাব না বেগুন তুলিতে, আর যাব না সরে গানেতে ও সরে যে, আর যাব না সরে গানেতে।
আমার জীবনের প্রথম আমি চরে আসছি গান গাইতে, যে একটা অভিজ্ঞতা হইলো খুবই ভয়ঙ্কর। মানে এমনি পরিবেশ খুবই ভালো ছিল, মানুষগুলা ভালো ছিল, তবে এখানে যাতায়াতের যে একটা বেহাল দশা, উফ একেবারে শেষ হয়ে গেছি। আমার জীবনের প্রথম আজকে আমি ঘোড়ার গাড়িতে উঠছি, ভাবা যায় ঘোড়ার গাড়ি, তাস না ছুরি গায়ে পিনতাছে। সবাই আমার সাথী মিডিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটি নতুন।
আহ কি অবস্থা, আমাকে বিউটি আপার কি অবস্থা?
একবারে শেষ।
হ্যাঁ, আমরা আছি হচ্ছে চিলমারির চরে আসতেছি। হ্যাঁ,
ঠান্ডা কেমন?
সেই ঠান্ডা,
ভাই খেলা ঠান্ডা কেমন?
অস্থির ঠান্ডা।
আবার ঠান্ডা কেমন? ও আবার আবার গেছে গা।
সুভাষ ভাই, আপনি যে এত ঢিলা, আমরা ব্যাক করে দেবো, আমরা ব্যাক করে দেবো।
না, ইউটিউবাররা আছে, সমস্যা নাই, ওরা আলাদা বাইক দিয়ে যাবে, ওরা কোনো সমস্যা নাই। গান শোনাবেন কখন রাকিব ভাই? গান যারা শোনানোর দরকার চরের মানুষেরা শোনাইছি। আজকে গান শোনাবো হচ্ছে ময়মনসিং, আজকে গান শোনাবো ময়মনসিং।
শেষ করে
আশেপাশে সবার আমন্ত্রণ রইল। এখন আছি হচ্ছে চিলমারি চর, চিলমারি চর না এটা খেরুয়ার চর।
খেল চর।
জানি তুমি ঘুমাতে পারো, আমিও ঘুমাই রাতে। আমার সাথী মিডিয়া ইউটিউব চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার চ্যানেলটি নতুন। এই মুখের এটা খুললে মনে হয় যেন ছুরি দিয়া মুখে ই করতেছে। খুব ঠান্ডা লাগতেছে তাই না বোন? হ্যাঁ ভাইয়া, প্রচন্ড ঠান্ডা লাগতেছে, এত ঠান্ডা বলার বাহিরে। দেখেন একেবারে কুয়াশাতে কিছু দেখাই যাচ্ছে না, প্রচন্ড ঠান্ডা।
দেওয়ার দরকার নয়।
মাইর দিব কেন?
লাভ। আমাকে বিউটি আপার বেহাল দশা।
মরমু মরমু বাপ।
মরে যাবা? জামালপুরে যাওয়ার আগে মরো না, তাইলে কিন্তু থুইয়া যাবো গালা। আমি অস্ট্রেলিয়া থেকে দেখতেছি, আপনাকে ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আমার চ্যানেলটি যদি আপনার এখানে সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাকে। আপনার বাসা বরিশাল জেলা, আমার বাসা হচ্ছে যশোর জেলা, আমার দেশের বাড়ি যশোর, আমি জামালপুর থাকি। কেমনে ভুলবা জানি না, তবে ভুললা যাও। এই শীতের ভিতরে কাউরে মনে রাখা কষ্ট পাইও না। আমার মামা গান গাইতেছে, জোরে গান মামা। আমার বাসা বরিশাল ভোলা।
এই রে বাবার কণ্ঠ ফুরিয়ে গেছে গা।
বাসা ভুলি
টেনশনে নেমপুরা তো গাড়ি নাই।
হাঁটবো, হাইটে যাবো।
আমি গাড়ি
এখন দিনের বেলা না হাইটে যাবো।
নাই, ব্যাগ ট্যাগের টেনশন, ব্যাগ।
হ্যাঁ, ব্যাগ ট্যাগ মাথায় নিবো সব। প্রচন্ড ঠান্ডা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। Bye, tata.
আপনি টাকা ভিক্ষা দিতেন।
আমি কিন্তু ভিক্ষা করি নাই, আমার ভিক্ষার সিন ছিল। আমি নাচ ও গান পারি। ও আচ্ছা, আপনি নাচ ও গান পারেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করেন, চলে আসেন।
ও সুরাজ ভাই।